সকল রেকর্ড বাতিল ঘোষণা, আর লাগবে না নামজারির আবেদন। আসছে সহজ এবং সুন্দর একটি বিকল্প পদ্ধতি। এই যে বিকল্প পদ্ধতি সেটি কি, কিভাবে বাস্তবায়িত হবে এবং এর সুফল গ্রহণ করতে ভূমি মালিকদের কোনো কিছু করতে হবে কিনা, আজকের এই ভিডিওটিতে এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই মনোযোগ সহকারে দেখবেন। আর দেখার পর যদি ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে সেই ব্রিটিশ আমলে তৈরি হওয়া ভূমি জরিপ সিএস রেকর্ডীয় খতিয়ান থেকে শুরু করে পাকিস্তান আমলে তৈরি হওয়া এসএ রেকর্ডীয় খতিয়ান, তারপরে দেশ স্বাধীন হয়ে গেলে এস এর পরে আরএস, তারপরে বিএস, বিআরএস, ঢাকা শহর বা সিটি কর্পোরেশনে কোথাও সিটি জরিপ, মহানগর জরিপ কার্যক্রম চলমান রয়েছে। এখন যদি কোনো ব্যক্তি একটি জমির মালিকানা প্রমাণ করতে চায়, তাহলে তাকে কিন্তু একাধিকবার সেই প্রথম থেকে অর্থাৎ ব্রিটিশ আমল থেকে তৈরি হওয়া সিএস খতিয়ান থেকে শুরু করে এই সর্বশেষ যত রেকর্ডীয় খতিয়ান রয়েছে সকল কিছু ঘেটে ঘুটে তারপরে তাকে মালিকানা প্রমাণ করতে হয়। এর বিকল্প কোনো কিছু আইনে নেই। কেননা আমাদের দেশে এমনও অনেক ঘটনা রয়েছে যে জমির মালিক কেউ না কিংবা তিনি না, ওই সকল ব্যক্তি জবরদখল করে জমি এমনভাবে ভোগ দখল করে যে পরবর্তীতে তারা ওই সকল সম্পত্তি তাদের মালিকানায় রয়েছে, তারা মালিক, এটি প্রমাণ করে ভুল কিংবা জাল ডকুমেন্ট তৈরি করে নিজের নামে রেকর্ডীয় খতিয়ানের নাম উঠিয়ে ফেলেছে কিংবা নামজারির মাধ্যমে রেকর্ড খতিয়ান সংশোধন করেছে। এখন এই যে ভুয়া মালিক, তাদের মালিকানাটি যে ভুয়া, এটি প্রমাণ করতে আমাদের রেকর্ডীয় খতিয়ানগুলো কিন্তু ঘেঁটে দেখতে হয়। এখন এই রেকর্ডীয় খতিয়ানগুলো ঘেঁটে দেখা কিন্তু চারটিখানি কথা না, এটি অনেক পরিশ্রমের ব্যাপার, অনেক মেধার ব্যাপার, অনেক সময়েরও ব্যাপার। এখন রেকর্ডীয় খতিয়ান তো আমাদের হাতে সকলের থাকে না। একটি জমি যদি একজন ব্যক্তি মালিকানা দাবি করে, সেই ব্যক্তি যদি আসল মালিক হয় এবং দেখা যায় একজন ব্যক্তি ভোগ দখলে রয়েছে, তাকে এই যে ব্যক্তি মালিকানা দাবি করছে তিনি ভুয়া মালিক হিসেবে অভিহিত করছেন। এখন ওই সকল ব্যক্তি যে ভুয়া মালিক সেটি প্রমাণ করার দায়িত্ব কার? যিনি মালিকানা দাবি করছেন তার অবশ্যই। এখন এই সকল ব্যক্তিকে এটি প্রমাণ করতে হয় যে তিনি আসল মালিক এবং ওই সকল ব্যক্তি ভুয়া মালিক। এজন্য এই সকল ব্যক্তিকে পূর্বের যত রেকর্ডীয় খতিয়ান রয়েছে সকল কিছু সংগ্রহে রাখতে হয় এবং তিনি যে ডকুমেন্ট দ্বারা সম্পত্তির মালিকানা দাবি করছেন সেই ডকুমেন্টগুলো তার সংগ্রহে রাখতে হয়। এখন যে ব্যক্তি ভুয়া মালিক সেই ব্যক্তি কি দেখায়, যে ব্যক্তির কাছ থেকে প্রাপ্ত হয়ে কিংবা যে ব্যক্তি মালিকানা দাবি করছে সেই ব্যক্তির কাছে যে ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্টগুলো ভুয়া। এই যে দুই পক্ষের হাড্ডাহাড্ডি লড়াই, শেষ পর্যন্ত আদালতে গিয়েও এগুলো দীর্ঘ সময় লাগে প্রমাণ করতে। আদালত এই যে মালিকানা সংক্রান্ত দ্বন্দ্ব এটি নিরসন করার জন্য ধাপে ধাপে পর্যবেক্ষণ করে, সকল রেকর্ডীয় খতিয়ান, নামজারির মাধ্যমে সংশোধিত খতিয়ান যাচাই বাছাই করে, সেগুলো তল্লাশি দিতে বলে, সেগুলো প্রয়োজনীয় ক্ষেত্রে সমন পাঠিয়ে বা ওই ভূমি অফিস কিংবা এই জেলা রেকর্ড রুমগুলোকে তাগাদা দিয়ে সেগুলোকে ডেকে পাঠায়, সেগুলোকে চায়, তারপরে নির্দিষ্ট একটি সময় পরে সেগুলো যখন পায় পরবর্তীতে সেগুলো বিচার বিশ্লেষণ করে দেখে। কিন্তু এই পদ্ধতিটাকে তো সহজ করা প্রয়োজন। ভূমি মালিকরা যেন এক নিমিষে খুব সহজেই এটি প্রমাণ করতে পারে যে জমির মালিক তারা। প্রাথমিকভাবে যদিও বা দলিল এবং নামজারি কাগজ দ্বারা জমির মালিকানা প্রমাণ করা যায়, কিন্তু এই দলিল কিংবা নামজারি খতিয়ান কিংবা রেকর্ডীয় খতিয়ানও কিন্তু ভুয়াভাবে জালভাবে প্রতারণার মাধ্যমে তৈরি করা সম্ভব। তাহলে এগুলোকে চ্যালেঞ্জ করার উপায় কি? এগুলোকে বাদ রেখে আসল মালিকদের জমির ভোগ দখল মালিকানা বুঝিয়ে দেওয়ার উপায় কি? এর জন্যই ভূমি মন্ত্রণালয় বলেছে যে এতদিন পর্যন্ত যত রেকর্ডীয় খতিয়ান তৈরি হয়েছে সকল রেকর্ডীয় খতিয়ানের কার্যকারিতা বাতিল হয়ে যাবে। অর্থাৎ এই যে রেকর্ডীয় খতিয়ান ঘেটে ঘেটে দেখা হতো কার পরে কোন রেকর্ডীয় খতিয়ান আসলো, সে রেকর্ডীয় খতিয়ানে যে ব্যক্তি পরিবর্তিত হলো তার নামটা কিভাবে আসলো, এগুলো আর দেখতে হবে না। এখন বর্তমানে দেশে যে বিডিএস ভূমি জরিপ চলছে সেই বিডিএস ভূমি জরিপে সকল ডকুমেন্টস অর্থাৎ এই খতিয়ান, সম্পূর্ণ কাগজ, দলিলিক প্রমাণ, খাজনা খারিজের কাগজগুলো যাচাই বাছাইয়ের মাধ্যমে একজন ব্যক্তিকে একটি রেকর্ডীয় খতিয়ান তৈরি করে দেওয়া হবে এবং ওই ব্যক্তি যদি আসল মালিক না হয় কোনোভাবেই তিনি এই ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন না। এবং যে ব্যক্তি দ্বয় এই রেকর্ডীয় খতিয়ানের সকল ডকুমেন্ট যাচাই বাছাইয়ের মাধ্যমে নাম খতিয়ানে অন্তর্ভুক্ত করতে পারবে সেই ব্যক্তির সকল তথ্য অনলাইনে অন্তর্ভুক্ত করে দেওয়া হবে। এখন এই অনলাইনে অন্তর্ভুক্ত করে দেওয়ার ফলে যে কাজটি হবে সেটি হলো নামজারি আবেদন করার পদ্ধতিটা কিন্তু বাতিল হয়ে যাবে এবং অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে যখনই কোনো একজন নতুন মালিক সৃষ্টি হবে, অর্থাৎ কেউ জমি ক্রয় করলো কিংবা ওয়ারিশান সূত্রে পেলো, কাউকে হাবাদলিল করে দেওয়া হলো, এখন এই যে নতুন মালিক সৃষ্টি হলো, এই মালিক দ্বয় যখন তার জমির মালিকানা হস্তান্তরের দলিলটি কিংবা প্রমাণটি নিয়ে গিয়ে রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করবেন, তখন অটোমেটিক্যালি যখন রেজিস্ট্রি অফিস থেকে দলিলটি ফাইনাল আকারে বের হয়ে আসবে, অর্থাৎ দলিল তো পাশ হওয়া কিংবা দলিলটি কার্যকারিতা হওয়ার জন্য একটি নির্দিষ্ট সময় লাগে, সেই সময় যখন বের হয়ে আসবে ওই দলিলের সঙ্গে অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে অনলাইনে যে বিডিএস ভূমি জরিপে ভূমি ব্যক্তির নাম অন্তর্ভুক্ত করে দেওয়া হয়েছে, খতিয়ান অন্তর্ভুক্ত করে দেওয়া হয়েছে, সেখানে সংশোধিত হয়ে যাবে। অর্থাৎ কাগজে কলমে লিখে আর প্রয়োজন পড়বে না, অনলাইনে ওটি ভূমি অফিস অটোমেটিক্যালি সংযুক্ত করে দিবে। এর একটি প্রক্রিয়ার কথা ইতিমধ্যে কিন্তু ভূমি মন্ত্রণালয় ব্যাখ্যা করেছে যে যখন কোনো একজন ব্যক্তি একটি দলিল রেজিস্ট্রি করতে যাবেন তখন এই রেজিস্ট্রি অফিস থেকে সেই ব্যক্তিদ্বয়ের আবেদনের পরিপ্রেক্ষিতে একটি দলিল ভূমি অফিসে পাঠানো হবে। সেখান থেকে যাচাই বাছাই করে দেখা হবে যে ব্যক্তি জমির দাতা সেই ব্যক্তি জমির মালিক কিনা, তার নামে অনলাইনে বিডিএস ভূমি জরিপে অন্তর্ভুক্ত রয়েছে কিনা কিংবা সার্ভারে রয়েছে কিনা, তিনি ভোগ দখলে রয়েছেন কিনা। তখন ওই বিষয়গুলো যাচাই বাছাই শেষ হবে এবং রেজিস্ট্রি অফিসে আবার নতুন করে সেই তথ্যগুলো পাঠানো হবে। যখন দেখা যাবে যে সেই তথ্যের উপর ভিত্তি করে জমি রেজিস্ট্রি করে দিতে কোনো সমস্যা নেই, তখন দলিলগুলো রেজিস্ট্রি করে দিয়ে নতুন মালিকানা সৃষ্টি করে দেওয়া হবে এবং ওই সৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গেই অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে ভূমি অফিস এবং সাব রেজিস্ট্রি অফিস সমন্বয় করে দলিল রেজিস্ট্রি এবং খতিয়ান সংশোধন করে ভূমি মালিকদের, অর্থাৎ যারা নতুনভাবে মালিকানা সৃষ্টি করলেন তাদের কাছে হস্তান্তর করে দেওয়া হবে। এবং এর ফলে যে বিষয়টি দাঁড়াবে সেটি হলো যে সকল ব্যক্তি জমির মালিক হচ্ছেন সেই সকল ব্যক্তির কাছে দলিল থাকছে, সংশোধিত খতিয়ানের কাগজ থাকছে, কিংবা সর্বশেষ ভূমি জরিপ যে বিডিএস ভূমি জরিপ সেই ভূমি জরিপে অন্তর্ভুক্ত নাম থাকছে, সেখানকার একটি ডকুমেন্ট থাকছে। তাহলে এই ডকুমেন্টগুলোকেই এখন থেকে আর অন্য কোনো আগের ভূমি জরিপ কিংবা সেই সময় জরিপ হয়ে যাওয়া ডকুমেন্টগুলো, অর্থাৎ সিএস রেকর্ডীয় খতিয়ান, এসএ, বিএসবিআরএস, সিটি জরিপ, মহানগর জরিপ কোনোভাবেই চ্যালেঞ্জ করতে পারবে না। অর্থাৎ এই বিডিএস ভূমি জরিপ হবে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ভূমি জরিপ। এরপরে আর কোনো ভূমি জরিপ কার্যক্রম চালানোরও প্রয়োজন হবে না। অর্থাৎ আগের ভূমি জরিপগুলো বাতিল হয়ে এই বিডিএস ভূমি জরিপ দ্বারা জমির মালিকানা প্রথা সৃষ্টি হবে নতুন করে নতুনভাবে, এবং পরবর্তীতে যখন আবার মালিকানা সৃষ্টি হবে তখন অটোমেটিকলি এই অনলাইনে খতিয়ানটি সংশোধন হয়ে যাবে এবং খতিয়ানটির সংশোধিত কপি ভূমি মালিকরা নিজের কাছে সংগ্রহে রাখতে পারবে। অর্থাৎ অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে সকল কাজ সম্পন্ন হয়ে যাবে। এই বিষয়টিকে বর্তমানে ভূমি সচিব যিনি রয়েছেন ভূমি মন্ত্রণালয়ের, তিনি হলফ করে বলছেন এবং বিভিন্ন সেমিনারে তিনি এই ডিজিটালাইজকে একটি চমকপ্রদ কাজ হিসেবে আখ্যায়িত করছেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে বিষয়টি আপনাদেরকে বোঝালাম, অর্থাৎ সকল রেকর্ডীয় খতিয়ান বাতিল এবং আর লাগবে না নামজারির আবেদন, এই যে প্রক্রিয়া, আশা করি আপনারা একটু হলেও বুঝতে পেরেছেন যে কোন পদ্ধতিতে কিসের মাধ্যমে কিভাবে আর এই কাজটি লাগবে না, ভূমি মালিকরা এই ক্ষেত্রে কি কি পদক্ষেপ গ্রহণ করলে এই সুযোগটি গ্রহণ করতে পারবেন। তবে অবশ্যই এ বিষয়টি একটি সতর্কবার্তা রয়েছে, কোনো ব্যক্তি ভুয়া ডকুমেন্ট, ভুয়া দলিলাদি কোনোভাবেই এই রেকর্ডীয় খতিয়ানে উপস্থাপন নিজের নাম করার জন্য কাউকে দিবেন না কিংবা ভূমি রেকর্ডভুক্ত করার দায়িত্বপ্রাপ্ত কর্মচারীদের কাছে দিবেন না। কোনো ক্ষেত্রে যদি ধরা পড়েন তাহলে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন অনুযায়ী আপনি জাল ভুয়া ডকুমেন্ট উপস্থাপনের দায়ে এবং আপনার এটি যদি প্রমাণিত হয় তাহলে কিন্তু আপনি সর্বনিম্ন 2 বছর থেকে 7 বছর পর্যন্ত জেল জরিমানার আওতায় আসতে পারেন, যা ইতিমধ্যে কার্যকরী ভূমিকায় রয়েছে এবং দেয়া হচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, সাবধান থাকবেন, সচেতন থাকবেন। যে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করার আগে প্রয়োজনীয় একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আমাদের থেকে কোনো পরামর্শ নিতে চাইলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।